ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সৃষ্টি ভয়াবহ বন্যায় কেড়ে নিচ্ছে হাজারো ব্যবসায়ীর স্বপ্ন। বন্যার পানি নেমে গিয়ে সবকিছু স্বাভাবিক হতে লাগলেও স্বাভাবিক হয়নি ফেনীর মোবাইল ব্যবসায়ীদের জীবন। লাখ লাখ টাকার মোবাইল ফোন সহ বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল সামগ্রী ধ্বংস হয়ে কোটি টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরা। ফেনী শহরের জিরো পয়েন্ট ট্রাঙ্ক রোডে মোবাইল সার্ভিসিংয়ের ব্যবসা করেন মমিনুল ইসলাম। তার এক সন্তান, গর্ভবতী স্ত্রী, এক বোন ও বয়োবৃদ্ধ মাকে নিয়ে ছিলেন পানিবন্দী। এদিকে সর্বনাশা বন্যায় কেড়ে নিল তার সহায় সম্বল। প্রায় 5-6 দিন ধরে 5 ফুট পানির নিচে তলিয়ে আছে তার বসতঘর ও স্বপ্নের ব্যবসা প্রতিষ্ঠান। সামনের দিনে আয় রোজগার নিয়ে দুশ্চিন্তায় চোখে ঘুম নেই মমিনের। নিজের সাজানো সংসার লণ্ডভণ্ড করেছে বন্যার পানি। ডুবে গিয়েছে আসবাবপত্র, সন্তানের বই খাতা, ঘরের মেঝে ভাসছে রান্নাঘরের সকল জিনিসপত্র।
দুইটা দোকান ছিল, দুইটা দোকানের কিছুই নাই, সবগুলো চলে গেছে কই। এখন সব পুরোপুরিভাবে নিঃস্ব, বাড়িতেও কিছু নাই, বাড়িতেও সবগুলো পানি চলে গেছে। ফুলগাজী পরশুরামের দিকে আমাদের এলাকার সবগুলো চলে গেছে, আর কিছুই নাই। দুইটা দোকানের কিছুই নাই, সব কিছু গেছে, নতুন করে আবার করতে হবে।
মমিনের মতো ফেনীর হাজারো ব্যবসায়ীর এখন এমন পরিস্থিতি।
তো 2006 সাল থেকে ইনকামের সব টাকা দোকানে ইনভেস্ট করছি, আর কোথাও ব্যাংক ব্যালেন্স রাখি নাই। ব্যাংক লোনও আছে, ব্যাংক লোনও এখনও শেষ করতে পারিনি পুরোপুরি। এখন মানে কিছুই নাই, সবই শেষ হয়ে গেছে।
সব শেষ, কোনো মাল বাঁচাতে পারেনি, বাড়িঘরও সব ডুবে গেছে। কখন যে কি করবো এটা কিছু বুঝতেছি না, আল্লাহ জানে কি অবস্থা হবে আমাদের। আমার না, আমাদের এই মার্কেটে সবারই একই অবস্থা।
গত 6 দিনেও বন্যার পানি না সরায় এখন তলিয়ে আছে ফেনীর শহর ও গ্রামের অধিকাংশ রাস্তাঘাট, ঘরবাড়ি। ফেনীর ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রায় 90 ভাগ ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি এ ব্যবসায়ীর।
আমার কথা শুধু বললে হবে না, টোটাল ফেনী শহরে 99% ব্যবসায়ী আক্রান্ত। যে ব্যবসা ক্ষতি ঘাটতি কাটিয়ে ওঠার কোনো সম্ভাবনা নাই। এর মধ্যে ব্যবসায়ীদের যে ক্ষতি, এটা আসলে পোষাবার কোনো সুযোগও নাই।
শুধু ব্যবসা প্রতিষ্ঠানই নয়, ব্যবসায়ীদের বসতঘরও পানির নিচে তলিয়ে পুরোপুরিভাবে নিঃস্ব তারা।
এই ব্যবসা তো নষ্ট হয়েছে হয়েছে, পাশাপাশি ব্যবসায়ীদের ঘরবাড়ির অবস্থা আরও খারাপ। তারা সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, তাদের এই ক্ষতি পোষাবার কোনো সুযোগ নাই।
শীঘ্রই ক্ষয়ক্ষতি পুষিয়ে ঘুরে দাঁড়াবেন বলে প্রত্যাশা করছেন এ সকল ব্যবসায়ীরা। এম কাউসার, Feni Samachar, ফেনী।